দেখো বৌমা, তোমাদের কথা মতো তোমাদের সবকিছু আমি দিয়ে দিয়েছি, সবকিছু লিখে দিয়েছি। এখন নিজের বলে কিছুই নাই। এখন আমার নিজের মধ্যে কিছু আছে? এখন আমার মামলা চালাতে জন্য টাকা পয়সা লাগবো না, সে তো তোমরাই দিবা।
আমরা কোথা থেকে দেবো? আমগো আছে? হ্যাঁ, ভাবি যেটা কইছে ঠিকই কইছে। আমগো নিজেরাই সংসার চালাইতে চালাইতে আমরা হিমশিম খাইতেছি, আমরা সম্ভব না।
সে বিকাল থেকে বসে রাখছেন, সন্ধ্যা হয়ে গেছে।
তো থামুন না গো, তো কোনো কথা গেছে তো গেছে,
ভাইজান এটা কি হইল?
একটু স্থির হয়ে বল তো ভাই, এত অস্থিরতা করিস আইসে তো। এটা কোনো কথা আব্বা? সে বিকালবেলা থেকে আপনি কথা বলবেন বলে বসে আছি, আইসা শুনি আপনি উকিলের চেম্বারে চলে গেছেন।
হ্যাঁ, ওই মৌরি সাহেব একটা জরুরি কাগজ জমা দিতে গেছিলাম।
আব্বা শুনেন, পঁচিশ বছর ধরে আপনি এই মামলা টানতেছেন, আর কত কম টাকা যাইতেছে আমগো এই জায়গায়? আপনার কি এগুলা কি ধ্যান নাই, জ্ঞান নাই? আপনি বুঝতেছেন না এগুলা? আমগো এই যে সংসার চালাইতে আমরা হিমশিম খাইতেছি, প্রতিদিন বাজারে গেলে হু হু করে সব বাইরে জায়গা। আপনি এগুলো বুঝবেন না? এবারে একটু থামেন।
দেখো, এই বিশ বিঘা জমি কিন্তু আমার কাছে শুধু জমি না, আমার পূর্বপুরুষের অস্তিত্ব। অনেক মানুষ আছে যারা এই অস্তিত্ব মুছে দিতে চায়। আমি এই বেদখল জমি আমার দখলে নিয়ে আসা, এর উপরে রাইট অ্যান্ড টাইটেল খাটাইয়া আমি পূর্বপুরুষের ঋণ থেকে মুক্ত হইতে চাই।
আব্বা, তাইলে আপনার পূর্বপুরুষের ঋণ হালকা হওয়ার দায়িত্বটা আপনি আপনার নিজের কাছে রাখেন, আমাগরের মধ্যে টাইনেন না।
মানে
মানে তো খুব সহজ আব্বা, এই যে আপনার মামলা করতেছেন, মোকদ্দমা করতেছেন, এই মামলা মোকদ্দমার খরচাপাতি আমরা আর দিতে পারবো না।
দেখো বৌমা, আমার এই দুই হাতে ভাগ্য রেখা ছাড়া কিছুই নাই। তোমাদের কথা মতো তোমাদের সবকিছু আমি দিয়ে দিয়েছি, সবকিছু লিখে দিয়েছি। এখন নিজের বলে কিছুই নাই। এখন আমার নিজের মধ্যে কিছু আছে? এখন আমার মামলা চালাতে জন্য টাকা পয়সা লাগবো না, সে তো তোমরাই দিবা।
আমরা কোথা থেকে দেবো? আমগো আছে? হ্যাঁ, ভাবি যেটা কইছে ঠিকই কইছে। আমগো নিজেরাই সংসার চালাইতে চালাইতে আমরা হিমশিম খাইতেছি, আমরা সম্ভব না।
হুম, আই চল এখান থেকে।
চলো, খাড়ায় রইছো কেন?
আগামীকালের খরচাটা নয় কোনো রকমে জোগাড় করলাম, কিন্তু এর পরের তারিখে টাকা পয়সা কই পাই বলতো? আমার তো মাথায় কিছু আসতেছে না।
এখন কি হবে চাচা যান? মানে আপনার জীবনে আপনি অনেক বড় ভুল করে ফেলেছেন।
আমার মনে হয় আপনার কষ্টের দিন শুরু হয়ে গেল।
হ্যাঁ, তাই তো মনে হইতেছে।